হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওতে আমরা নেট সেট বাংলা বিষয়ের ইউনিট 7 প্রবন্ধ রম্যরচনা আত্মজীবনী ও সাময়িকপত্র এই ইউনিটটির অন্নদাশঙ্কর রায়ের একটি প্রবন্ধ ভারতীয় সংস্কৃতির স্বরুপ, সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই বিষয়ের উপরে বেশ কিছু প্রশ্ন উত্তরও আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাস শুরু করি। দেখো, ভারতীয় সংস্কৃতির স্বরুপ এই প্রবন্ধে প্রাবন্ধিক অন্নদাশঙ্কর রায় ভারতীয় সংস্কৃতির তিনটি ধারার উল্লেখ করেছেন। যেমন একেবারে প্রথমেই উনি শুরুতেই বলছেন যে আমরা আমাদের রবীন্দ্রনাথ বলো বা অন্যান্য প্রমুখ মনীষীদের কাছ থেকে আমরা এই শিক্ষাই লাভ করেছি যে আমাদের ভারতীয় সংস্কৃতি হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতীর ত্রিবেণী সঙ্গম, অর্থাৎ এই তিনটি স্রোতের মিলনস্থলই হলো ভারতবর্ষ, যেখানে গঙ্গাকে তুলনা করা হচ্ছে প্রাচীন আর্য বা হিন্দুর সাথে, যমুনাকে তুলনা করা হচ্ছে মধ্যযুগীয় মুসলিম বা যখন ইসলামিক শাসন শুরু হচ্ছে সেই 1000 বছরকে মধ্যযুগীয় মুসলিম বা সারাসেন এই সময় পর্বকে, এবং সরস্বতী বলা হচ্ছে যখন ইসলামিক শাসনের অবসানের পর ইংরেজ শাসনের সূচনা হলো, অর্থাৎ আধুনিক ব্রিটিশ বা ইউরোপীয় শাসনের যুগকে সরস্বতী বলা হচ্ছে। এবং এই তিনটি ধারার মিলনস্থল হচ্ছে আমাদের ভারতীয় সংস্কৃতি এবং এটি হচ্ছে তার স্বরূপ। কিন্তু দেখা গেল এক একটি সংস্কৃতিকে আস্তে আস্তে ছেঁটে ফেলার প্রবণতা কেমন ভাবে আসছে দেখো। প্রথমেই এলো অসহযোগ আন্দোলনের সময়, অর্থাৎ গান্ধীজি যখন অসহযোগ আন্দোলনের সূচনা করলেন সেই সময় আমরা আমাদের সাথে অর্থাৎ ভারতীয়দের সাথে ব্রিটিশদের একটা শত্রুতা চলছে। তো সেই সময় কি হলো, সরস্বতীকে ছেঁটে ফেলার প্রবণতা দেখা দিল। এবং এই সরস্বতী বলতে যে শুধু আমরা ব্রিটিশ শাসনের অবসান করছি তাই নয়, ব্রিটিশ সংস্কৃতি, ব্রিটিশ ভাষা, সমস্ত কিছুকে ইংরেজ শাসন, ইংরেজ ভাষা, সমস্ত কিছুকে ছেঁটে ফেলার প্রবণতা দেখা দিল। এবং আমাদের এটা খেয়াল থাকলো না যে ইংরেজদের উপর রাগ করে আমরা গোটা যে আধুনিক যুগ, সেই আধুনিক যুগটাকেই বর্জন করলাম। এবং পাশাপাশি আমরা একেবারে ইংরেজ শাসনের যে সময়কালের মধ্যে আমরা একেবারে রবীন্দ্রনাথ থেকে রামমোহন রায় প্রত্যেককে আমরা দাস মানসিকতায় দাগি করে নিজেদেরকে আত্মপ্রসাদ বোধ করালাম। তো এখানে সরস্বতী বাদ গেল। এরপরে এলো কি, হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধলো। এবং এর প্রসঙ্গে বলা হচ্ছে যে ইংরেজদের একটা হাত আমরা দেখতে পাচ্ছি যে হিন্দু মুসলিম দাঙ্গার সময়। কিন্তু দেখো অলরেডি সরস্বতী বাদ চলে গেছে, থাকছে কি গঙ্গা এবং যমুনা। কিন্তু যখনই হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধলো তখন কি হলো, ভারতীয় সংস্কৃতি বা গঙ্গা যেহেতু মূল ধারা বা গঙ্গা যেহেতু অনেক বৃহৎ ধারা, সেখান থেকে আমরা 1000 বছরকে যেমন ভাবে সরস্বতী অর্থাৎ এই যে ইংরেজ শাসনের প্রায় 200 বছরের সময়কালকে আমরা বাদ দেওয়ার চেষ্টা চালাচ্ছি, ঠিক তেমন ভাবেই যমুনা অর্থাৎ মুসলিম শাসনের প্রায় 1000 বছরের সময়কালকে বাদ দেওয়ার প্রবণতা দেখা দিল। তো এই যে প্রবণতা দেখা দিল, এতে কি হলো দেখো যে একেবারে সংস্কৃতি বলতে তাহলে আমরা যদি যমুনাকে বাদ দিই তাহলে এলো কি করে একাদশ শতাব্দীর পূর্বের অর্থাৎ মুসলিমরা বুঝলো হিন্দু বর্জিত সংস্কৃতি আর হিন্দুরা বুঝলো কি মুসলিম বর্জিত সংস্কৃতি। সুতরাং উভয় সংস্কৃতি পৃথক হওয়ার একটা প্রবণতা দেখা দিল। ফলে দেখো তাহলে যদি একে একে মূল এই যে তিনটি ধারা গঙ্গা, যমুনা, সরস্বতী, এই তিনটি ধারা যদি এক একটি ধারাকে আমরা এইভাবে বাদ দিতে থাকি, অর্থাৎ সরস্বতী আধুনিক ব্রিটিশ যুগের থেকে 200 বছরকে আমরা বাদ দিয়ে ফেলছি, তারপরে ইসলামিক শাসন এই 1000 বছরকে যদি আমরা বাদ দিই, অর্থাৎ গোটা আধুনিক যুগ সহ মধ্যযুগকে পুরোপুরি বাদ দেওয়ার চেষ্টা চলছে। কিন্তু এই যে বাদ দিলে ভারতীয় সংস্কৃতির স্বরূপটাই বিচ্যুত হয়ে পড়বে। প্রাবন্ধিক বলছেন দেখো শুধুমাত্র আমাদের যে প্রাচীন আর্য বা হিন্দুর সাথে যে পরবর্তীতে মুসলিম শাসন বা তার পরবর্তীতে ইংরেজ শাসন এসে মিশছে তা নয়, যুগে যুগে ভারতীয় সংস্কৃতির সাথে বিভিন্ন সংস্কৃতির মেলবন্ধন ঘটেছে। যেমন একে একে আমরা একেবারে পূর্ব দিকে আগের দিকে গেলে আমরা দেখব, দেখো প্রায় এর আগে শক পেয়েছি, শকরা ভারতীয় সংস্কৃতির সাথে জুড়েছে, শক, কুষাণ, হুন, তাই না? তারপর আর্য আসছে, দ্রাবিড় সংস্কৃতি আসছে, মঙ্গল আসছে, কোল সংস্কৃতি আসছে। দেখো এক একটি সংস্কৃতি একে একে এই ভারতীয় সংস্কৃতির মূল ধারার সাথে কিন্তু মিশে যাচ্ছে। শুধু তাই নয়, আমরা দেখব বৈদিকের সাথে গিয়ে বৈদিক সংস্কৃতির সাথে বৌদ্ধ সংস্কৃতি মিশে যাচ্ছে, বা নাস্তিকের সাথে নাস্তিক মিশে যাচ্ছে। তো দেখো ভারতীয় সংস্কৃতি বলতে আমরা শুধুমাত্র কোনো একটি ধারাকে ধরে রাখবো এমন নয়, ভারতীয় সংস্কৃতিতে যুগে যুগে বিভিন্ন ধারা মিশে এক মিশ্র সংস্কৃতির রূপ হলো ভারতীয় সংস্কৃতি। তো সেই ভারতীয় সংস্কৃতিকে আমাদের ধরে রাখতে গেলে এই সমস্তকে আমাদের রাখতে হবে। এই মধ্য এশিয়ার তে এতগুলো সংস্কৃতি এসে মিশেছে।
ঠিক আছে? তো ভারতীয় সংস্কৃতির মূল ধারা বলতে আমরা এই সমস্ত সংস্কৃতির মিশ্র ধারাকে বুঝলাম। এবারে প্রাবন্ধিক কি বলছেন যে যখনই আমরা এই এক একটি সংস্কৃতিকে বাদ দিতে যাব তখন আমাদের ভারতীয় সংস্কৃতি জরাগ্রস্ত হয়ে পড়বে। অর্থাৎ আমরা যদি জরাকে, ভারতীয় সংস্কৃতির জরাকে যৌবনে পরিণত করতে চাই তাহলে সমস্ত সংস্কৃতিকে আমাদের আপন করে নিতে হবে। অর্থাৎ ভারতীয় সংস্কৃতি কেবলমাত্র গঙ্গা জল নয়, তা হচ্ছে ত্রিবেণীর জল। এই প্রসঙ্গক্রমে দেখো একে একে রামমোহন রায়ের কথা আসছে, গান্ধীজির কথা আসছে, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা আসছে। তো এদের কথা আমরা একে একে আলোচনা করব লাইন বাই লাইন। তার আগে আমরা একটু দেখে নিই প্রাবন্ধিক এই তিনটি ধারার সাথে গঙ্গা, যমুনা এবং সরস্বতী এই তিনটি ধারার সাথে আরো একটি ধারাকে যোগ করতে চাইছেন, তা হচ্ছে ফল্গু ধারা। অর্থাৎ ভারতীয় সংস্কৃতির যে লোক সংস্কৃতির ধারা, সেই ধারাটিকে উনি যোগ করতে চাইছেন। উনি বলছেন কি, ত্রিবেণীর সাথে আমি আরো একটি বেণীকে যোগ করতে চাই, সেই বেণী হলো আমাদের ভারতের চির উপেক্ষিত লোক সংস্কৃতি। এবং এই লোক সংস্কৃতিকে উনি কি বলছেন দেখো, এই চারটি ধারার প্রতিটিকে উনি এক একটি স্টেপ বলেছেন। যেমন গঙ্গা বা প্রাচীন আর্য বা হিন্দু এই সংস্কৃতিকে উনি ম্যাট্রিকুলেশন বলছেন। এর পরবর্তী স্টেপ আসছে ইন্টারমিডিয়েট, তো ইন্টারমিডিয়েট বলছেন উনি যমুনাকে, সরস্বতীকে বলছেন বিএ, এবং ফল্গু ধারা বা লোক সংস্কৃতির ধারাকে বলছেন উনি এমএ। অর্থাৎ যারা ভবিষ্যতে ভারতীয় সংস্কৃতির গর্ব করতে চাইবে তাদের এই চারটি স্টেপ বা চারটি ধারাকে বা চারটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই চারটি মিলেই আমাদের ভারতীয় সংস্কৃতি চতুরঙ্গ, বা চারটি অঙ্গ মিলেই আমাদের সংস্কৃতি চতুরঙ্গ। তো দেখো আমরা একেবারে একটু লাইন বাই লাইন দেখে নিই কিছু ইনফরমেশন। দেখো প্রাবন্ধিক একেবারে প্রবন্ধের শুরুতেই বলছেন যে আমাদের ভারতীয় সংস্কৃতির ত্রিবেণী সঙ্গম হচ্ছে প্রাচীন আর্য বা হিন্দু, মধ্যযুগীয় মুসলিম বা সারাসেন এবং আধুনিক ব্রিটিশ বা ইউরোপীয়। এরপর গান্ধীজি যখন অসহযোগ আন্দোলন করলেন তখন এই তিনটি বেণীর মধ্যে একটি বেণীকে ছাঁটা হলো, তা হচ্ছে আধুনিক ব্রিটিশ বা ইউরোপীয় তার, অর্থাৎ সরস্বতীকে বাদ দেওয়া হলো। তিনটি নদীর সাথে তিনটি সংস্কৃতির তুলনা করা হচ্ছে, কি কি? হিন্দুর সঙ্গে গঙ্গা, মুসলমানের সাথে যমুনা এবং সরস্বতীর সাথে ইংরেজির তুলনা করা হচ্ছে। যখন ইংরেজি সংস্কৃতিকে বাদ দেওয়া হলো তখন ইংরেজি ভাষা বা আধুনিক যুগটাই পুরোপুরি বাদ পড়লো। এবং এরপর পরবর্তীতে ইংরেজি ভাষার পরিবর্তে যখন সবাই জানলো যে হিন্দি শিখতে হবে, তখন আবার ইংরেজিটাকে সকলে আপন করে নিল এবং ইংরেজি আমলের যে আসল লাভ হিসাবে ধরে নিল শশধর, হাক্সলি, গুজ এই সমস্ত যে রাইটার এনাদেরকে। ঠিক আছে? উত্তরপ্রদেশের যে সংস্কৃতি সেটিকে বলা হচ্ছে গঙ্গা যমুনার সঙ্গমস্থল।
প্রাবন্ধিক বলছেন যে আমরা যে বলছি যে ইংরেজি পড়বো না, অর্থাৎ আধুনিক যুগকে বাদ দেব, উর্দু শিখবো না, অর্থাৎ ইসলামিক শাসনকে বাদ দেব, 150 বছরকে অবহেলা করব, অর্থাৎ ইংরেজি শাসনের যে 150 বছর, উর্দু শিখবো না, অর্থাৎ ইসলামিক শাসনের যে 1000 বছর, এগুলোকে যদি আমরা একে একে অবজ্ঞা করতে থাকি, অবহেলা করতে থাকি, তাতে আমাদেরই ক্ষতি, অর্থাৎ ভারতীয় সংস্কৃতিরই ক্ষতি। মুসলমান আমল বা ইংরেজ আমল অকারণে হয়নি বা অকারণও হয়নি। কেমন প্রাবন্ধিক বলছেন দেখো, বলছেন যে ভারতীয় মাটির গুণে যেমন একে একে বিভিন্ন সংস্কৃতি ভারতীয় সংস্কৃতির সাথে মিলেছে, তেমনি ভারতীয় সংস্কৃতির প্রভাবে সেই সমস্ত সংস্কৃতিরা নিজেরাও পরিবর্তন হয়েছে। অর্থাৎ তারা যেমন ভারতীয় সংস্কৃতিকে প্রভাবান্বিত করেছে, তেমনি ভারতীয় সংস্কৃতি দ্বারা প্রভাবিতও হয়েছে। সুতরাং আমরা যদি বিশুদ্ধ হিন্দু বা বিশুদ্ধ মুসলমান বলতে চাই, তেমন কিন্তু আমরা সেটা বলতে পারবো না, ঠিক আছে? অর্থাৎ ফলত দাঁড়াচ্ছে বিশুদ্ধ হিন্দু বা বিশুদ্ধ মুসলমান বলে কোনো কিছুই নেই, যা আছে তা ভারতীয় সংস্কৃতিতে মিলেমিশে একাকার হয়ে গেছে। এবং সর্বশেষে প্রাবন্ধিক যোগ করতে চাইছেন লোক সংস্কৃতির ধারা, যেটিকে মিলিয়েই চারটি অঙ্গ হয়ে উঠছে চতুরঙ্গ। লোক সংস্কৃতির দুটি ধারার কথা উনি বলছেন প্রবন্ধে, মনে রাখবে ইনফরমেশন আমাদের যেহেতু নেট সেটের পরীক্ষাতে প্রয়োজন, রূপকথা এবং ছড়া এই দুটি প্রবন্ধ, সরি এই দুটি ধারা, রূপকথা যেটিকে প্রাগৈতিহাসিক বলা হচ্ছে এবং ছড়া যার এক একটি ছড়ার বয়সের গাছ পাথর নেই, অর্থাৎ বহু পুরানো সেই সব ছড়া মুখে মুখে প্রচলিত হয়ে আসছে। লোক সংস্কৃতির এই ধারা দুটি, এটা অবশ্যই মনে রাখবে। প্রাবন্ধিক কি বলছেন যে যে সংস্কৃতি নানা বিবাদী সুরকে সঙ্গতি দিতে জানে না, অর্থাৎ নতুন যে তাকে আপন করে নিতে জানে না, সে তার শুদ্ধতা নিয়ে কালের গর্ভে বিলীন হয়ে যায় কোনো এক সময়। যদি সে নতুন কোনো সুরকে, নতুন সুরকে বা নতুন স্রোতকে নিজের স্রোতে মিলিয়ে নিতে পারে, তাহলেই সে চলার পথে গতি পায়। আমাদের ভারতীয় সংস্কৃতি ঠিক তেমনই একটি সংস্কৃতি। তাই একবারে শেষে প্রাবন্ধিক বলছেন এই চারটি অঙ্গ মিলিয়েই, অর্থাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী এবং ফল্গু, এই চারটি অঙ্গ মিলিয়েই আমাদের সংস্কৃতি চতুরঙ্গ। এটি হচ্ছে এই প্রবন্ধের শেষ লাইন। আমি অল্প বিস্তর আলোচনা, ছোট করে আলোচনা করার চেষ্টা করেছি, তো তোমরা অবশ্যই এই আলোচনাটির পর অবশ্যই প্রবন্ধটি একবার অন্তত রিডিং করবে। আশা করছি প্রবন্ধটি পড়ার পর তোমাদের সমস্ত রকম যে কনফিউশন বা প্রবন্ধটি বুঝতে না পারার সমস্যা, সেগুলো আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। আর যদি না হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো আমরা একটু প্রশ্ন উত্তরে চলে যাই।
দেখো, প্রথম প্রশ্ন, অন্নদাশঙ্কর রায়ের প্রবন্ধ থেকে নিচে দেওয়া মন্তব্য যুক্তি শুদ্ধতা বিচার। মন্তব্য কি বলছে? রামমোহন থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত সবাইকে আমরা প্রশংসা করে আত্মপ্রসাদ বোধ করলাম, তাই কি আছে? বলা হচ্ছে যে রামমোহন থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত প্রত্যেককে আমরা দাস মানসিকতায় দাগি করলাম, তাই না? দাস মানসিকতায় দাগি করলাম কেন? কারণ তারা ইংরেজি যে ভাষা বা ইংরেজি সংস্কৃতিটাকে নিতে চেয়েছিল সেই ব্যাপারটাকে, সেই জন্য আমরা তাকে দাস মানসিকতায় দাগি করেছিলাম। সুতরাং এটি ভুল মন্তব্য। যুক্তি বলা হচ্ছে সিপাহী বিদ্রোহের মানসিকতায় দীক্ষিত হিন্দু মুসলমানদের উপর হিন্দু মুসলমানদের মতো উগ্র বিদ্রোহ করেনি, এই কারণে অবশ্যই নয়। তাহলে মন্তব্য শুদ্ধ এবং যুক্তিও অশুদ্ধ, দুটি অশুদ্ধ হচ্ছে। অন্নদাশঙ্কর রায়ের প্রবন্ধ থেকে নিচে দেওয়া বিবৃতি শুদ্ধতা বিচার। দেখো বিবৃতি এক কি বলছে? ব্রিটিশ রাজত্বে মুসলমানদের উপর রাগ বাড়ার সাথে সাথে ইউরোপীয় ধারা সম্বন্ধে বিতৃষ্ণা জন্মাল। দেখো ব্রিটিশ রাজত্বে রাগ বেড়েছিল কাদের উপর? মুসলমানদের উপর নয়, কিন্তু বেড়েছিল ইংরেজদের উপর। সুতরাং এটি ভুল। বিবৃতি দুই, একাদশ শতাব্দীতে সোমনাথ মন্দির কলুষিত হয়েছিল। কারণ বলা হচ্ছে যে মুসলিম শাসন অর্থাৎ যমুনাকে যদি আমরা বাদ দিতে চাই তাহলে একাদশ শতাব্দীর পূর্বটিকে দেখতে হবে, অর্থাৎ সোমনাথ মন্দির কলুষিত হওয়ার আগের ঘটনা। সুতরাং সোমনাথ মন্দির কলুষিত হয়েছিল একাদশ শতাব্দীতে, এটি ঠিক। তাহলে উত্তর হচ্ছে বিবৃতি এক অশুদ্ধ কিন্তু দুই শুদ্ধ। নেক্সট প্রশ্ন, অন্নদাশঙ্কর রায়ের প্রবন্ধ থেকে নিচে দেওয়া মন্তব্য একাধিক যুক্তি দেওয়া আছে। দেখো মন্তব্য দেখে নিই। সকলের ইতিহাস লোক সংস্কৃতির মধ্যে সংরক্ষিত হয়েছে। যুক্তি বলা হচ্ছে কারণ রূপকথা এক একটি প্রাগৈতিহাসিক এবং এক একটি ছড়ার বয়সের গাছ পাথনি। সকলের ইতিহাস অর্থাৎ এই যে সমস্ত সংস্কৃতি আমাদের ভারতীয় সংস্কৃতির এর পূর্বসূত্র বা মূল গোড়া রয়েছে লোক সংস্কৃতির মধ্যে সংরক্ষিত, অবশ্যই সেটি ঠিক। নেক্সট প্রশ্ন, অন্নদাশঙ্কর রায়ের প্রবন্ধ থেকে নিচে দেওয়া বিবৃতি শুদ্ধতা বিচার। দেখো অপশন এ, যমুনা বা সরস্বতী যদি না থাকে সেক্ষেত্রে আমাদের ভারতীয় সংস্কৃতি থেকে 2500 বছরের ইতিহাস কাটা যাবে, তাই কি? দেখো যমুনা না থাকলে অর্থাৎ ইসলামীয় সংস্কৃতি থেকে বাদ পড়বে 1000 বছর আর ব্রিটিশ সংস্কৃতির ওটি বাদ পড়বে প্রায় 200 বছর। সুতরাং 2500 বছর কখনোই নয়, সুতরাং এটি ভুল। নেক্সট আসছে লেখকের মতে ইংরেজ আমলের লাভ হচ্ছে শশধর, মিল, হাক্সলি এবং গুজ। দেখো শশধর, হাক্সলি এবং গুজের কথা আছে, মিলের কথা কিন্তু নেই, সুতরাং এই তিনটি ঠিক হলেও এটি ভুল।
বি অপশন ভুল। নেক্সট, রামকৃষ্ণ পরমহংসদেবের সাধনার বৈশিষ্ট্য ছিল খ্রিস্টীয় মুসলমান মতের সাধনা, এটি একেবারেই লাইন দেওয়া আছে প্রবন্ধে। আর লাস্ট হচ্ছে গঙ্গা যমুনার সঙ্গম স্থল হচ্ছে গঙ্গোত্রী। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে? এ এবং বি প্রথম দুটি অশুদ্ধ, আর লাস্ট সি এবং ডি হচ্ছে শুদ্ধ, এই দুটি শুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখে নিই। ভারতীয় সংস্কৃতির স্বরূপ প্রবন্ধে হিন্দু মুসলমান দাঙ্গার পিছনে প্রাবন্ধিক কাদের হাত থাকার কথা বলেছেন? কাদের হাত আছে? আমরা আলোচনাতেও বলেছি যে হাত আছে বা হাত ছিল ইংরেজদের। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংস্কৃতির স্বরূপ প্রবন্ধ অনুসারে প্রাবন্ধিকের মতে কিসে আমাদের ক্ষতি? উর্দু শিখবো না, 150 বছরকে অবহেলা করব, ইংরাজি পড়বো না, নাকি এদের সবকটি ঠিক? অবশ্যই এদের সবকটি ঠিক। উর্দু শিখবো না যদি আমরা বলি, অর্থাৎ ইসলামীয় সংস্কৃতিকে বাদ দিতে চাই, তাহলে সেটিতেও আমাদের ক্ষতি। 150 বছরকে অবহেলা করব, অর্থাৎ আধুনিক যুগকে বা ইংরেজি শাসনকে অবহেলা করব, সেটিতেও আমাদের ক্ষতি, এবং ইংরেজি পড়বো না সেটিতেও আমাদের ক্ষতি। সুতরাং সবকটি ঠিক, ঘয়ের দাগ উত্তর। লাস্ট প্রশ্ন, মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার। দেখো, গঙ্গা বলতে ত্রিবেণীতে হিন্দুকে বোঝানো হয়েছে, ঠিক নাকি ভুল? অবশ্যই গঙ্গা বলতে হিন্দুকে বোঝানো হয়েছে। সরস্বতী বলতে ত্রিবেণীতে মুসলিম বা সারাসেনকে বোঝানো হয়েছে, একদমই নয়। যমুনা বলতে মুসলিম বা সারাসেনকে বোঝানো হয়েছে, সুতরাং এটি ভুল। নেক্সট কি বলছে? যমুনা বলতে ত্রিবেণীতে আধুনিক ব্রিটিশ বা ইউরোপীয়কে বোঝানো হয়েছে, ভুল। দুটো উল্টো মানে পাল্টাপাল্টি হয়ে গেছে, সুতরাং এই দুটি ভুল। আর ডি বলছে ত্রিবেণীর চতুর্থ বেণীটি হলো ভারতীয় সংস্কৃতির চির উপেক্ষিত লোকসংস্কৃতি, যেটিকে পরবর্তীতে প্রাবন্ধিক যোগ করে চতুরঙ্গ বলছেন, অবশ্যই এটি ঠিক। তাহলে সঠিক উত্তর হচ্ছে এ এবং ডি, কেবলমাত্র এ এবং ডি শুদ্ধ। তাহলে এই ছিল আজকে আমাদের ভারতীয় সংস্কৃতির স্বরূপ প্রবন্ধের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এর পরবর্তীতে নেট সেটের বিভিন্ন বিষয় কেন্দ্রিক বিভিন্ন ধরনের ভিডিও আসতে থাকবে এই চ্যানেলে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তত সময়ের জন্য প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।